নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার চন্দনা পরিবারে সবাইকে আর একবার স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রোজকার মতন আমি আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের কাছে প্রথমেই আমি অনুরোধ করব আমার ভিডিওটা পুরো দেখার জন্য, কেউ স্কিপ করে দেখো না, ভালো লাগলেও দেখো, না লাগলেও দেখো। জানি আমি অনেক ভুল করি, তবুও তোমরা ভুলটাকে মানিয়ে নিয়ে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করো। আজকের আমার ভিডিও হলো মাছ দিয়ে গাঁটি কচু দিয়ে একটা রেসিপি করেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা বাড়িতেও একবার ট্রাই করে দেখতে পারো। একটি সুস্বাদু টেস্টি খাবার অল্প সময়ের মধ্যেও হয়ে যায়, খুব ভালো। দেখো বন্ধুরা, আমি গাঁটি কচু আর আলু নিয়ে নিয়েছি। আলু আর গাঁটি কচুগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। এদিকে আমি মাছ নিয়ে নিয়েছি। তোমরা রুই মাছ দিয়েও করতে পারো, রুই মাছ দিয়ে করলে ভালো লাগে। এটা আমি তেলাপিয়া কই নিয়েছি, তেলাপিয়া কই দিয়েও করলে ভালো লাগে। আমি তেলাপিয়া কইটা ভালোভাবে কেটে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতন, যাতে মাছের মধ্যে নুনটা প্রবেশ করে। মাছের মধ্যে নুন না প্রবেশ করলে মাছের কোনো টেস্ট থাকে না গো। মাছের মধ্যে যতটা নুন প্রবেশ করবে মাছের টেস্টটা ততটা বাড়ে। আর মাছে যদি নুন কম হয়ে যায় সেই মাছের টেস্ট কমে যায় গো। এদিকে আমি গাঁটি কচুগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি রেখে দেব। গাঁটি কচুগুলো আমার ধোয়া হয়ে গেছে। তোমরা ভালো করে গাঁটি কচু ধোবে, কারণ গাঁটি কচুর গায়ে অনেক কাদা লেগে থাকে, কাদা বালি, তাই ভালো করে গাঁটি কচুগুলো করে ধুতে হয়। ধুয়ে আমি গাঁটি কচুগুলো রেখে দেবো। দিয়ে আমি এদিকে একদিকে কড়া বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। মাছটা আমার অনেকক্ষণ 10 মিনিট হয়ে গেল, ম্যারিনেট করা আছে। এবার আমি মাছটা ভাজবো। আমি তেল দিয়ে দিলাম। এবারে কড়াটা একটু, তেলটা একটু গরম হতে সময় লাগবে। গরম হয়েছে নাকি আমি সেটা হাত দিয়ে একটু দেখে নিলাম। তোমরাও হাত দিয়ে দেখতে পারো বন্ধুরা, দেখবে খুব তাপ উঠলে মনে করবে যে গরম হয়ে গেছে। তাই আমি হাত দিয়ে দেখেছি, দেখলাম তেলটা খুবই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো পরপর দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, তেলটা গরম খুব ভালো হয়েছে বলে তাই তেলটা এরকম হয়েছে। মাছগুলো খুব দিয়ে দিলাম, এবার মাছগুলো হতে থাকবে। তোমাদের আমি এখানে একটা ছোট্ট টিপস বলি, তেলের মধ্যে যদি হলুদ আর নুন আগে দিয়ে দাও তাহলে তেল মাছ ভাজলেও গায়ে গায়ে কোথাও তেল ছিটকে যাবে না, আর মানে খুব ভালো নুন আর হলুদ যদি দিয়ে দেওয়া হয়। মাছগুলো আমার হয়ে গেছে, এক পিঠ আমি উল্টে দিয়েছি, আবার এক পিঠ হতে একটু সময় দেব। তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো গো, এই রেসিপিটা খুব ভালো, খুব হালকা মশলাও লাগে, বেশি তেল মশলা লাগে না, আর খুব টেস্টও লাগে। মাছগুলো আমার হয়ে গেছে। দেখো দু পিটি মাছ আমার ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা মাছগুলোকে একটু ভালো করে লাল করে ভাজবে, তাহলে দেখবে মাছটা খেতে ভালো লাগবে। অনেকের ঘরে আছে মাছগুলোকে হালকা করে ভেজে রেখে দেয়, তাহলে মাছগুলো ঘ্যাট ঘ্যাট করে খেতে ভালো লাগে না। মাছ যত কড়া করে ভাজবে তত ভালো খেতে লাগবে। মাছগুলো আমার বেশ ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা গামলার মধ্যে তুলে রেখে দিলাম। দেখুন মাছগুলো কত লাল হয়ে ভাজা হয়েছে সুন্দর হয়ে। এবার আমার কড়ার মধ্যে অনেক তেল থেকে গেছে, এই তেলের মধ্যে আমি গাঁটি কচুগুলো তো ধুয়েই রেখেছি। এবার আমি ওই তেলের মধ্যে গাঁটি কচুগুলো দিয়ে গাঁটি কচুগুলোকে আমি আগে ভেজে নেব। এবং আমি গাঁটি কচুগুলো দিয়ে দিয়েছি। এবার গাঁটি কচুগুলোকে ভেজে নেব, আলু আর গাঁটি কচু একসঙ্গে ভেজে নেব। অনেকের ঘরে আছে গাঁটি কচুগুলো সেদ্ধ করে নেয়, সেদ্ধ করলে হবে, তোমরা যেটা খুশি করতে পারো। সেদ্ধ করলেও ভালো লাগবে আর ভেজে নিলেও ভালো লাগে। আমি সেদ্ধ করিনি, কারণ তেলটা যখন বেঁচে গেছে তখন ওই তেলের মধ্যে আমি ভেজে নেব, তাই আমি আর সেদ্ধ করিনি। নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আমি বেশি সময় গাঁটি কচু বেশি সময় সেদ্ধ হতে সময় লাগে না, 2-5 মিনিটের মধ্যেই গাঁটি কচু সেদ্ধ হয়ে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দেখো 5 মিনিট যাবে না, গাঁটি কচুগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। গাঁটি কচুগুলো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, গাঁটি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গাঁটি কচুগুলো নামিয়ে নেব।
গাঁটি কচুগুলো আমার নামানো হয়ে গেছে। এবার আমি কী কী মশলা নিয়েছি তোমাদের সেখানে বলে দেবো। দেখুন, আমি একটা টমেটো নিয়েছি, 2-4 টুকরো পেঁয়াজ নিয়েছি, মানে দুটো পেঁয়াজ নিয়েছি। যাদের যেরকম তরকারির পরিমাণ থাকবে তারা সেরকমই পেঁয়াজ হোক মশলা হোক তোমরা সেভাবেই নেবে। আমার তরকারির পরিমাণটা বেশি, তাই আমি দুটো পেঁয়াজ নিয়েছি, তোমরা একটা পেঁয়াজ নিয়ে নিতে পারো। দেখো আমি এখানে একটা বাটির মধ্যে জলের মধ্যে হলুদ, jire guro, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। ঝালটা তোমাদের পরিমাণ মতন দেবে, আমাদের একটু ঝাল বেশি খাই তাই আমি একটু ঝালটা বেশি দিয়েছি। এটা আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন করে ঝালটা দিও, কারণ ঝালটা তোমার যার বাড়িতে যেরকম খায় তারা সেরকম ইউজ করতে পারো। কেন কড়ার মধ্যে তেল থেকে গাঁটি কচু ভাজা বাদেও আরও অনেকটা তেল থেকে গেছিলো, সেখানে আমি ফোড়ন করে নিলাম, জিরে আর লঙ্কা দিয়ে ফোড়ন করে নিলাম। ফোড়নের মধ্যে আমি পেঁয়াজগুলোকে ঘষে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে মশলাটাকে পেঁয়াজটাকে আমি ভালো করে না কষাবো, যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেলে তারপরে আমি মশলা মাখানো জলটা দিয়ে দেবো। যে মশলা মাখানো জলটা আমি দিয়ে দিলাম। আমি সব তরকারিতে আগে থেকে মশলা যে যে মশলা দেবো ওই মশলাগুলোকে বাটিতে করে ভিজিয়ে রাখি, তাহলে মশলাটা কালারটা খুব সুন্দর দাঁড়ায় আর তরকারিও খুব টেস্ট হয়। মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা হয়। তারপর আমি টমেটোগুলো কুচি করে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মশলাটাকে কষাবো। ভালোভাবে মশলাটা অনেকটা কষানো হয়েছে। দেখো বন্ধুরা আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, লাল হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা গাঁটি কচুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। মশলাটা বেশ সুন্দর কষানো হয়েছে। তরকারিটা জানি না কত টেস্টি হবে, কিন্তু মশলাটা বেশ সুন্দর কষানো হয়েছে, লাল করে একদম। গাঁটি কচুগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে কষাবো। গাঁটি কচুগুলোকে ভালো করে মশলাটা গাঁটি কচু একসঙ্গে মিক্স করে এবারে আমি ভালোভাবে এটাকে কষাবো 3-4 মিনিট ধরে। 3-4 মিনিট কষালে জিনিসটা মানে আর বেশি জল দিয়ে সেদ্ধ করতে লাগবে না, যেইটুকু বাকি আছে সেদ্ধ করতে, এমনিতে আমি ভেজে রেখেছি, ওতে অর্ধেকটা সেদ্ধ হয়ে রয়েছে, আর যেইটুকু বাকি রয়েছে এইখানে কষালেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা যাদের বাড়িতে যেরকম খায় সেরকমই দেবে। কারো বাড়িতে কষা খেলে কষা রেখে দেবে, কারো বাড়িতে জল ঝোল ঝোল খেলে ঝোল দেবে। আমার ঝোল হয়ে গেছে।
ঝোলটা হয়ে যেতে দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা আমার বেশি সময় ফোটাতে লাগেনি, কারণ আমার গাঁটি কচুগুলো সেদ্ধ করা ছিল, আলু গাঁটি কচু, তাই আমার বেশি সময় লাগেনি। তোমরাও যদি সেদ্ধ করে রাখো বা ভেজে রাখো তাহলে তোমাদেরও বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমি মাছ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলাম, কারণ মাছটা একটু সেদ্ধ হবে। মাছ দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই মাছ কত সুন্দর ঝোলটা হয়ে গেছে। আমার তরকারি রেডি। এবার আমি তরকারিটাকে নামাবো। তারপর তরকারিটাকে এবারে আমি নামাবো। নামিয়ে আমি একটা গামলার মধ্যে ঢেলে রেখে দেবো। আমাদের খাওয়া দাওয়া করতে একটু দেরি আছে, তাই পরে একটু খাবো। দেখো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও আর পাশে থাকো।